বন্ধু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বন্ধু কোথায় গেছিলি?
আর বলিস না, প্রেমিকাকে একটা ফোন দিয়েছি, এখন নাম্বার চাচ্ছে।
একটা সিম কিনে দে।
ওটাই তো কিনতে গিয়েছিলাম, একটা আধার কার্ড চাইছে। কি করি বলতো?
এনে এবার থেকে রোজ কথা বল, যতই হোক আমি তোর বন্ধু, সিমটা দিয়ে আয়।
কি ব্যাপার, ফোনটা লাগছে না কেন? সিমটা কোথায় গেল? সিমটা কই?
এনেছি তো, এই তো সিম।
এই সিম না, ফোনের সিম।
আমি জানি না তো।
সত্যি করে বল, আমাকে রাগাস না।
দিদি আমি জানি না।
সিমটা কোথায় আছে বল ভাই।
দিদি আমি
বদমাইশি কাকে দিছিস বল, বল সিমটা কাকে, বল, বল সিমটা কাকে দিছিস বল, দিছিস বল।
আমি আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি। শালা জীবন কয়লা হয়ে গেল এক সিমের লেগে। আরে বন্ধু কেমন আছিস?
ভালো আছি। ওই তো Rano আসছে।
এ বেটা আবার কি বলবে কে জানে। কি রে কোথায় থেকে? এ বেটা খুব চিন্তায় আছে।
ওর কাছ থেকে এলাম।
ও তাই নাকি? খুশিতেই আছিস তো বন্ধু? কি বললো?
ওই বলছে Rana I love you, Rana I love you, Rana I love you.
ব্যাপারটা জেনে গেছে মনে হচ্ছে, ভগাই জানে কি বলবে।
এর জন্য সিমটা দিয়েছিলি, তুই আমার ভালো বন্ধু। আয় তোকে একটু আদর করি।
ছেড়ে দে ভাই, ভুল হয়ে গেছে, আর করবো না, আর মারিস না। ওরে বাপরে চলে গেল, ওরে বাপরে মরে গেলাম, মরে গেলাম।